বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে একটি গাড়ি বিক্রি করলাম অনলাইনের মাধ্যমে। ভাই আমার ভিডিও দেখে এই কোন জায়গায় ভাই, কোন জায়গায় বাড়ি আপনার? হ্যাঁ, নেত্রকোনা কলমাকান্দা থেকে আসছিল। গতকাল আসার পরে গাড়িটি দেখার পরে গাড়ি কিছু বায়না করে যায়, আজকে গাড়িটি ভাই নিতে আসছে। গাড়িটি আপনারা দেখতে পারলেন, এর আগেও গাড়িটি দেখছেন আপনারা। অরিজিনালি চায়না স্যান্ডি এইচ পাওয়ার গাড়ি। এই গাড়িটি বাইরে এখন নিয়ে যাবে নেত্রকোনা কলমাকান্দার উদ্দেশ্যে। যারা নেত্রকোনার লোক আছেন তারা হয়তো চিনবেন নেত্রকোনা কলমাকান্দা কোন জায়গায়। গাড়িটি খুবই সুন্দর, 5টা set battery, easy bike battery সহ গাড়িটি ভাই নিয়ে গেল। আপনারা দেখতে পারতেছেন গাড়িটি, আবারও দেখাচ্ছি। ক্লিয়ার একটি গাড়ি চলে যাচ্ছে আজকে নেত্রকোনার উদ্দেশ্যে। ভাইয়ের সাথে এখন কিছু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বাড়ি কোন জায়গায়?
নেত্রকোনা কলমাকান্দা।
একটু জোরে বলবেন।
নেত্রকোনা কলমাকান্দা।
ওই জায়গা থেকে কেমনে আসছেন?
আপনার ভিডিও দেখে।
ভিডিও দেখে আসছেন। গাড়ি পছন্দ হয়েছে আপনার?
জি।
গাড়ি ভালো লাগছে না?
হ্যাঁ।
গাড়ি কত দিয়ে নিলেন?
1,15,000।
1,15,000 টাকা সম্পূর্ণ ক্যাশ বুঝাই দিচ্ছেন নাকি? গতকাল আসার পরে বায়না দিয়ে গেছিলো ভাই, আজকে ভাই গাড়িটি নিয়ে যাচ্ছে নেত্রকোনা কলমাকান্দা থেকে।
বাইনা দিয়ে গেছিলাম।
তাহলে এই জায়গায় আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, যারা আমার ভিডিও দেখে এদের উদ্দেশ্যে কিছু বলেন।
এ জায়গায় আসলে আমি মনে করি ভালোই হইব, খারাপ হইব না। আসলে অনেকেই ভিডিও দেখে মনে করে কি যে সিটারি বাটপারি করবো, কিন্তু আসলে এরকম কোনো কিছু মানে আমি যেরকম আসছি আপনারাও নিশ্চিন্তে আসতে পারবেন, আইসা সাইরা গাড়ি দেখিয়া পছন্দ করে গাড়ি নিয়ে যাইতে পারবেন।
কোনো সিটারের এনে বাটপারি নাই তো?
না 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 না, দুর্নীতি দিলে তো আমি আসতাম না।
কোনো দুর্নীতি নাই তো? আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা শুনতে পারলেন কোনো সিটারি বাটপারি দুর্নীতি এই জায়গায় পাবেন না। আশা করি ভাইয়ের সাথে যতটুকু কথা হয়েছিল অতটুকুই পাইছেন তো আপনি? অতটুকুই ভাই আমি দেওয়ার চেষ্টা করছি। এই হলো চার্জার, অরিজিনাল তামার চার্জার সহ নিয়ে যাচ্ছে ভাই গাড়িটি। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন হালাল রিজিকের ব্যবস্থা করতে পারে এই গাড়ির মাধ্যমে। আমরাও দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, গাড়িটি যেন ভালোভাবে চালাতে পারে। ভাই এখন গাড়িটি নিয়ে যাচ্ছে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। যাই আমার ফোন দিয়েন বলছে। আচ্ছা ভাই এখন গাড়িটি নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন গাড়িটি নেত্রকোনা কলমাকান্দার উদ্দেশ্যে চলে যাচ্ছে, ময়মনসিংহ নেত্রকোনার উদ্দেশ্যে চলে যাচ্ছে। যারা এরকম ভিডিও পেতে চান আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যাবেন। আমাদের এই জায়গায় আরও হিউজ পরিমাণ গাড়ি আছে, 5 সিট 8 সিট বিভিন্ন ধরনের গাড়ি আছে আমাদের কাছে। আজকে আরও একটি গাড়ি আসছে, এটা নিয়ে আমি একটা ভিডিও করব কিছুক্ষণ পরে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।